বাংলাদেশ বনাম আফগানিস্তান টি টোয়েন্টি ও ওডিআই সিরিজ দুই হাজার পঁচিশ। এশিয়া কাপে ব্যর্থতার পর টাইগারদের পুনরায় আফগানিস্তানের বিপক্ষে সিরিজ দিয়ে শুরু হচ্ছে নতুন পথযাত্রা। বিশ্বকাপ প্রস্তুতি দুই হাজার ছাব্বিশের। টাইগাররা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে। এশিয়া কাপে লিটনের ইনজুরির কারণে বদলি অধিনায়ক জাকের আলী আবারও দায়িত্বপ্রাপ্ত হয়ে এবারের আফগানিস্তানের সিরিজটি দায়িত্ব পালন করছেন। আফগানিস্তানের স্বঘোষিত এশিয়ার দ্বিতীয় সেরা দল হিসেবে আফগানিস্তান মাঠে নামতে দ্বিতীয়বার প্রস্তুতি নিচ্ছে এশিয়া কাপের হারের। টাইগাররা কি পারবে প্রথমবারের মতো দেশের বাইরে সিরিজ জয় করতে? এরই মধ্যে তারা আফগানিস্তানের বিপক্ষে দেশের বাইরে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি জিতেছে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.